রাজ্যের মহিলাদের যাতে স্বামী সন্তানদের কাছে হাত খরচের জন্য টাকা চাইতে না হয় সেই কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য চালু করেছেন lakshmir bhandar প্রকল্প। কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকেও কাটমানি খাওয়ার অভিযোগ উঠল স্থানীয় এক ব্যবসায়ীর বিরুদ্ধে। লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা অনলাইনে অ্যাকাউন্ট থেকে তুলতে গেলে প্রতিবারই ওই ব্যবসায়ী তিনশো টাকা করে কেটে নেন বলে অভিযোগ। কি বিস্ফোরক অভিযোগ একবার ভাবুন। সরকারের দেওয়া লক্ষ্মীর ভাণ্ডারের টাকাতেও নাকি কাটমানি খাওয়া চলে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের ঘুটিয়ারি শরীফের বাসিন্দা আকলিমা গাজী একটা রাস্তার পাশের হোটেলে রান্নার কাজ করেন। সেখান থেকে যতটুকু রোজগার হয় তা দিয়ে সংসার ঠিকমতো চলে না, তাই লক্ষ্মীর ভাণ্ডারই অন্যতম ভরসা। কিন্তু সেই টাকা স্থানীয় এক অনলাইনের দোকান থেকে তুলতে গেলে ওই দোকানদার সেখান থেকে প্রতি মাসে তিনশো টাকা করে কেটে নেন বলে অভিযোগ। আকলিমা গাজীর অভিযোগ, আমি অনলাইনে টাকা তুলি, প্রত্যেক মাসে আমাকে সাতশো টাকা করে দেয়, বলে তিনশো টাকা করে কেটে নিচ্ছে। কোনো মাসেই আমাকে এক হাজার টাকা করে দেয় না। এই মাসে পুরো টাকাটাই কেটে নিয়েছে, বলছে কোনো টাকা দেয়নি, তোমার চোদ্দ টাকা রয়েছে। তখন আমি অন্য জায়গা থেকে চেক করেছি, সেখানে দেখাচ্ছে সাত তারিখেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হয়েছে। আমি তখন বলি আমি তো টাকা তুলিনি। তখন ওখান থেকে আমাকে একটা স্টেটমেন্ট দেয়, বলে ওকে গিয়ে দেখাও। তারপর অনেক বলতে ও আমাকে বলল, ভাবি আমি যে তোমার থেকে তিনশো টাকা করে কেটেছি সব মিলিয়ে দিয়ে দিচ্ছি, হাজার টাকাও দিয়ে দিচ্ছি। ওই ব্যক্তির কাছ থেকে সুদ সমেত টাকা চাই এবং তার যথোপযুক্ত শাস্তি যাতে হয় সেই আবেদন জানিয়েছেন আকলিমা গাজী। কি বলছেন অভিযোগকারী আকলিমা গাজী, শুনবো।
আমি ওই অনলাইনেতে টাকা তুলি রাজীবের কাছ থেকে, প্রত্যেক ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রত্যেক মাসে আমার সাতশো করে টাকা দেয়, বলে তিনশো করে টাকা কেটে নিচ্ছে।
কিসের টাকা?
কোনো মাসে আমারও হাজার টাকা দেয় না। আর এ মাসের টাকাটা পুরো একদম উড়ে দিয়েছে, বলছে কোনো টাকা নেই, তোমার চোদ্দো টাকা আছে। আমি অন্য জায়গায় সাত তারিখে ওকে চেক করেছি, বলছে টাকা নেই। আমি অন্য জায়গাতে চেক করেছি, বলছে তুমি সাত তারিখে টাকা তুলে নিয়েছো, তুমি আজকে আমার কাছে কেন এসছো? এবার আমি বললাম তাকে, আমি বললাম ভাই আমি তো টাকা তুলি না। তা বলছে তুমি এই ডকুমেন্টস সবই দিচ্ছি তোমার কাছে, তুমি এইটা নিয়ে ওর দোকানে যাও, কি এমনকি তোমাদের ওখানে যে আছে তাকে জানাও, জানালে তারাই বুঝতে পারবে। তুমি লেখাপড়া জানো না, ঠিক আছে, তো অন্য কাউকে দেখাবে, দেখে বললে ও বুঝবে। আমি আবার কি এবার সকালবেলা আমি ওর কাছে গিয়ে আধার কার্ডটা নিয়ে গিয়েছি, গিয়ে আমি চেক করছি, বলছে চোদ্দো টাকা আছে, তবু স্বীকার করছে না। তারপরে তারপরেও আমাকে বলছে যে ভাবি তুমি আমার যে ক মাসের টাকা আমি তোমার থেকে কেটেছি তিনশো টাকা করে, সেই তিনশো টাকা করে আমি তোমার দিয়ে দিচ্ছি, আর এ মাসে হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আপনার কি মনে হচ্ছে কি?
তার মানে ও এটাই বলতে চাইছে যে কাউকে আর কিছু জানাওনি, যে ক টাকা হয় আমি তোমাকে দিয়ে দিচ্ছি। আমি ওনাকে বলেছি যে আমি এসব জানি না, আমার স্বামী আসছে, ফোন করেছি, আসছে, আসলে তুমি বলবে।
কার কাছে টাকা তুলতেন?
রাজীবের কাছ
রাজীব, তার পদবি জানেন? কিসের দোকান তার?
না, আমি অনলাইনে তো
আচ্ছা, কোথায় সেটা?
এই তো এই এখানটায়।
ক্যানিং স্টেডিয়ামের কাছে।
হ্যাঁ,
এখানে টাকা তোলেন কেন?
আমি এখানে থাকি, এখানে সবসময় থাকি, এখানে হোটেলে কাজ করি।
হুম।
আমি বাড়িতে সময় পাই না, সন্ধ্যে করে পর বাড়ি যাই সাতটা আটটার দিকে, টাইম পাই না বলে আমি ওদিকে যাই না, ওই জন্য করে আমি এখান থেকেই তুলি। পাশে দোকান বলে, অনলাইন দোকান বলে আমি এখান থেকেই তুলি, ওনার কাছ থেকে তুলি।
কত মাসে টাকা কেটে নিচ্ছিল?
হ্যাঁ, এই এক বছর,
আসো এদিকে আসো একটু।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে ও এরকমই বারবার কেন আমার সাথে এরকমই কেন করলো এরকম, তাহলে আমার সাথে যেটা করেছে সেরকম আরো পাঁচজনের সাথেও করেছে, তো এরকম কেন করছে? আমার সুদ সমেত টাকা আমার ফেরত চাই, এমনকি ওর কি প্রাপ্য শাস্তি হয় তোমরা সবাই মিলে সেটা করো।
থানায় অভিযোগ করবেন?
সেটা আমার স্বামী আসুক, আসলে আমি তার মুখে আইনে, আমি মেয়ে ছেলে তো করতে পারবো, উনি আসতে।
কি নাম স্বামীর নাম কি?
সাবির মিস্ত্রি।
এই বিষয়ে সোমবার স্থানীয় ব্যবসায়ী সমিতি ও পঞ্চায়েত সদস্যের কাছে অভিযোগ দায়ের করেছেন আকলিমা। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেবার আশ্বাস দিয়েছেন মাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদীপ দাস। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
ভাত হয়ে গেছে, ভাত ফেলা।
এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকে কমিশন খাওয়ার অভিযোগ উঠল স্থানীয় এক ব্যবসায়ীর বিরুদ্ধে। এক মহিলা, তার নাম আকলিমা গাজী, আর তিনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রতি মাসে এক হাজার টাকা করে পান রাজ্য সরকারের তরফ থেকে। অভিযোগ, তার সেই টাকা তুলে দেওয়ার নাম করে প্রতি মাসেই কার্যত সেখান থেকে তিনশো টাকা কেটে নেন পাশেরই এক অনলাইনের ব্যবসায়ী। তার কাছ থেকেই অনলাইনে টাকা তুলতেন আকলিমা। অভিযোগ, সেখানে নানা অছিলায় তাকে নানা কথা বলে, মিথ্যে কথা বলে কার্যত সেই এক হাজার টাকার মধ্যে থেকে তিনশো টাকা কেটে সাতশো টাকা দেওয়া হতো আকলিমার হাতে। আর এই ঘটনার দিনের পর দিন ঘটে আসছিল। প্রায় আট ন মাস ধরে আকলিমা টাকা তুলছিলেন পাশের এই অনলাইন ব্যবসায়ীর কাছ থেকে। অভিযোগ, বিষয়টি নিয়ে জানাজানি হতেই আকলিমা এই বিষয়টি যখন আশপাশের লোকজনকে জিজ্ঞেস করেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সেখানে তিনি কম পাচ্ছেন, তখন সকলেই আকলিমাকে জানান বিষয়টি যে এমন নয়, রাজ্য সরকার এক হাজার টাকা করেই প্রত্যেক মাসে দিচ্ছেন এবং তার অ্যাকাউন্টে যে টাকা ঢুকছে সেই পুরো টাকাটাই তার প্রাপ্য। এরপরে আকলিমা এই বিষয়ে সোমবার স্থানীয় ব্যবসায়ী সমিতির কাছে অভিযোগ করেন এবং পাশাপাশি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের যিনি সদস্য রয়েছেন তার কাছেও অভিযোগ জানান। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। ব্যবসায়ী সমিতির তরফ থেকে যেমন এই বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে, তেমনি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা ক্যানিংয়ের মাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদীপ দাস তিনি জানিয়েছেন যে দুপক্ষকেই ডাকা হয়েছে, দুপক্ষকে নিয়ে আলোচনায় বসা হবে। যদি এই ঘটনা সত্য হয়, অর্থাৎ যে অভিযোগ এই অনলাইন ব্যবসায়ীর বিরুদ্ধে করা হচ্ছে তা যদি সত্য প্রমাণিত হয়, তাহলে আইনত ব্যবস্থা নেওয়া হবে ওই ব্যবসায়ীর বিরুদ্ধে। আকলিমা গাজী, তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফের বাঁশরা এলাকাতে। তিনি অত্যন্ত অসহায় মহিলা, তাই সংসার চালাতে ক্যানিংয়ের রাস্তার পাশে একটি যে হোটেল রয়েছে, ভাতের হোটেল, সেই ভাতের হোটেলে রান্নাবান্নার কাজ করেন।
এবং সেখানে যা তিনি উপার্জন করেন সেখান থেকে তা দিয়েই কোনো রকমে তার সংসার চলে। আর এর পাশাপাশি তিনি রাজ্য সরকারের যে lakshmir bhandar প্রকল্প রয়েছে সেই প্রকল্পে তিনি আবেদন করেছিলেন এবং সেই প্রকল্পও তার নামে মঞ্জুর হয়েছে। এবং গত প্রায় আট ন মাস ধরে তিনি সেই লক্ষ্মীর ভাণ্ডারের তার যা প্রাপ্য টাকা সেই টাকা তিনি পাচ্ছেন। কিন্তু অভিযোগ হচ্ছে যে তিনি যে এক হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান সেই টাকার মধ্যে থেকে সেই টাকা তুলতে গেলে কার্যত পাশেরই তার হোটেলের দু একটি দোকান পাশেই একটি অনলাইন অনলাইন ব্যবসার দোকান রয়েছে, সেই ব্যবসায়ী কার্যত তার কাছ থেকে তিনশো টাকা করে কাটমানি খেয়ে নেন, এমনটাই অভিযোগ। এবং তার হাতে সাতশো টাকা ফেরত দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করেই কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা বিষয়টি জানাজানি হতেই কার্যত নড়ে চড়ে বসেছে বসেছে প্রশাসন। এবং এই যে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তিনি আশ্বাস দিয়েছেন যে যদি এই অভিযোগ সত্য হয় তাহলে অবিলম্বে সেই ব্যবসায়ীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা তাদের তরফ থেকে নেওয়া হবে, সেই আশ্বাসও তিনি দিয়েছেন। আকলিমা জানিয়েছেন যে তিনি অত্যন্ত অসহায়, কোনোভাবে এই এই হোটেলে রান্নাবান্না করে তার সংসার চলে। হ্যাঁ, রাজ্য সরকারের তরফ থেকে যে লক্ষ্মীর ভাণ্ডারের সাহায্য বা টাকা দেওয়া হয় তা দিয়ে তার বাড়তি সুবিধা হয়, তার কারণ এই টাকা তার প্রতি মাসেই প্রায় খরচ করতে হয়, কারণ সংসার চালাতে গেলে তার যা প্রয়োজন সেই সমস্ত প্রয়োজনের জন্য কার্যত এই টাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেই টাকাই যখন ভাগ বসাচ্ছে স্থানীয় এক অনলাইন ব্যবসায়ী, সেই বিষয়টি তাকে প্রথমে নানাভাবে ভুলভাল বুঝিয়ে তাকে কার্যত সেখান থেকে টাকা কেটে নেওয়া হচ্ছিল। অবশেষে বিষয়টি জানাজানি হতে সেই ব্যবসায়ী কার্যত দোকান বন্ধ করে সে পলাতক, তার এখনও কোনো পর্যন্ত কোনো খবর নেই বা খোঁজ নেই, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং গোটা ঘটনা স্থানীয় ব্যবসায়ী সমিতি যেমন খতিয়ে দেখছে, তেমনি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকেও খতিয়ে দেখা হচ্ছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla.